আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? দেশ বা বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরা এখন বর্তমানে আছি রাব্বি ভাইয়ের কবুতরের খামারে। এই জায়গার ঠিকানা জিরানি বাজার, মান্নান কলেজ, আশুলিয়া, সাভার, ঢাকা। দেখতেই পাচ্ছেন ভাইয়ের কাছে কিন্তু ইউজ পরিমাণ কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ। যার যে কয় পেয়ার পছন্দ আপনারা কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারবেন, একদম রিজনেবল প্রাইজেই আপনারা সংগ্রহ করতে পারবেন। তো সবার প্রথমে আমরা রাব্বি ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আচ্ছা, আজকে আপনার কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে ভাই?
আজকে আমার কাছে আশা করি শোকিং থেকে শুরু করে একদম টপ কোয়ালিটির আজকে 90% মাদি হবে বেশি পর্যন্ত শোকিং এ।
আচ্ছা,
আর অনেক জোড়াও আছে, চাইলে নিতে পারবেন।
হুম,
যেমন ওই একটা মাদি, ওই যে লাইটটা ধরে দেখেন, একলা একলা জোড়ার জন্য করলে পাগলের পাগলের মধ্যে ঘুরে বেড়াচ্ছে।
আচ্ছা,
এমন মাদি আমার কাছে আজকে অনেক আছে, অনেক।
অনেক আছে। আচ্ছা,
আর এই যে একটা মাদি, মাদিটা সেল হয়েছে, কালকে ইয়াদ যাবে, ওই যে হ্যাঁ এটা যাবে চট্টগ্রাম, ওই দুইটা মাদি চট্টগ্রাম যাবে।
হ্যাঁ, আচ্ছা, সেল হয়ে গেছে চট্টগ্রাম। আচ্ছা,
আর যা হোক, আমার এরকম অনেক হাই কোয়ালিটির কবুতর আছে, অনেক, মানে যে যেমন চায় তেমন নিতে পারবে, ডিম বাচ্চা গ্যারেন্টি।
হুম,
আর আজকাল নতুন কবুতরই বেশি, 90% নিউ এটাল, 10 পর 9 পর কিছু ডিম দিছে এমন।
আচ্ছা
আর আমি একটা কথা সবাইকে বলি যে রাসেল ভাইয়ের এই চ্যানেলটা সবাই শেয়ার সাবস্ক্রাইব লাইক করবেন, আর সবাই তার ভিডিওটা বেশি বেশি করে দেখবেন। আর আমি তো বলার মতো কিছুই নাই যে আমাকে সবাই অনলাইনে সবাই ইনশাল্লাহ চিনেন। যদি ভালো লাগে কোনো পেয়ার ভাই, কারো মুখের ভাবে কোনো কবুতর রাখা হবে না, টাকা পাঠানো ছাড়া 500 টাকা হলে অ্যাডভান্স করা লাগবে। যে মাল বিক্রি করে ফেলবো, রাসেল ভাইরে বলবেন রাব্বি ভাই বিক্রি করে ফেলছে ভাই আমাকে বলছে, কিন্তু আমি এবার রাখবো না, আর উনিও কোনো দায়ী হবে না অ্যাডভান্স ছাড়া।
আচ্ছা, অবশ্যই অবশ্যই।
আর কথা হলো বাংলাদেশের 64 জেলায় দেওয়া যাবে, ডেলিভারি চার্জটা যে যে নেবে তাই। আর যদি কেউ একত্রে বেশি নেয় সেক্ষেত্রে ইনশাল্লাহ আমি কম দেওয়ার চেষ্টা করব।
ভাই ঠিকানা, ফোন নাম্বার কেউ যদি আসতে চায়।
আর ঠিকানা জিরানি বাজার, বিকেএসপি মান্নান কলেজ, আশুলিয়া, সাভার, ঢাকা। আর ইমো হোয়াটসঅ্যাপ একটা নাম্বার 01999165003, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ। আর আবার বলি জিরানি বাজার বিকেএসপি আমার লোকেশনটা।
অবশ্যই। তো চলেন আর কথা বাড়াবো না, এক এক করে আমরা কবুতরগুলো দেখানোর চেষ্টা করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। প্রথমে শুরু করতেছি চমৎকার একটা ঝর্ণা শাটিং কবুতর দিয়ে। দেখতে পাচ্ছেন কি পরিমাণ ডাকতেছে। এটা কিন্তু নর, আর ডান সাইডে যেটা আছে এটা কিন্তু মাদি। আর এটা রাব্বি ভাই টাই করে 100% ঠিক আছে তো? ডিম বাচ্চা করা।
সবকিছু মাশাআল্লাহ ঠিক আছে। ডিম বাচ্চা করা মাছটা পেরে মনে হয় রিসেন্টলি এটা দুই একই ডিম দিতে পারে।
আচ্ছা, কত রাখবেন রাব্বি ভাই?
এই পেয়ারটা নিলে রাখা যাবে একবারে দামাদামি না করলে 1500 টাকা, আর একবারে 1300 টাকা, একদম 1300 টাই করে 100% ঠিক আছে
একদম 1300, একদম মাত্র 1300 টাকায় সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না। তো আজকে কিন্তু অসংখ্য পেয়ার আছে, দেখতে থাকেন ইনশাল্লাহ একদম কম প্রাইসে সংগ্রহ করতে পারবেন। এখানে কিন্তু রয়েছে চমৎকার এক জোড়া কবুতর। রাব্বি ভাই কি দেখাইতেছেন ভাই?
ভাই। এরকম কিন্তু দুই পেয়ার আছে, দুই পেয়ার আছে।
হ্যাঁ,
এই যে এখনই দুইটা ডিম ক্লিয়ার হলো, এখনই এই যে এখনই ক্লিয়ার হয়েছে।
এই যে দুইটা ডিম কমপ্লিট হয়েছে না, এটা মাদি আর এই সাইডের নর।
জি, যেটা দিয়ে ডিমের পুরো রাত্রে থাকবে ওটা তো মাদি থাকবে।
আচ্ছা, কত রাখবেন রাব্বি ভাই?
এই পেয়ারটা নিলে, এই পেয়ারটা যদি কেউ নেয়, হ্যাঁ ডিম বাচ্চা গ্যারেন্টি।
হ্যাঁ হ্যাঁ,
এই পেয়ারটা অ্যাজ আজকের জন্য শুধু মাত্র দেখেন ডিমে ধ্যান লড়ে না, এই পেয়ারটা নিলে একদম 1600 টাকা, 1600 টাকা
হুম হুম আচ্ছা, একদম 1600। রাব্বি ভাইয়ের একটা ধামাকা দেন ভাই।
ভাই। দামাকা যান 1500 টাকা।
1500 টাকা, একদম 1500, একদম মাত্র 1500 টাকায় সংগ্রহ করতে পারবেন।
জি একদম 1500।
চাইলে দুইটা ডিম সহকারে নিতে পারবেন বা ডিম ছাড়াও নিতে পারবেন, একদম 1500। এখানে কিন্তু রয়েছে বুলডোজার একজোড়া শৌখিন কবুতর, ব্ল্যাক শৌখিন দেখতে পাচ্ছেন, একদম 100% টপ কোয়ালিটির শৌখিন কবুতর। দেখেন মাশাআল্লাহ সাইজ দেখেন, একদম ফুটবল সাইজ ভাই। এটা বামে যেটা আছে কি মাদি, আর ডানেরটা নর।
ওটা মাদি নর ভাই, এটা অতি ফার্স্ট ডিম দিবে 10 পরে কবুতর।
ডিম বাচ্চা করছে রাব্বি ভাই? আচ্ছা, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, তার মানে এটা দিয়ে প্রচুর পরিমাণ ডিম বাচ্চা নেওয়া সম্ভব।
হ্যাঁ ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। হ্যাঁ প্রচুর পরিমাণ ডিম বাচ্চা নিতে পারে, এত আবার প্রচুর পরিমাণ নেন না কবুতর নষ্ট হয়ে যায়।
আচ্ছা, কত রাখবেন রাব্বি ভাই?
এই পেয়ারটা কবুতরের যে মাদিটার কোয়ালিটি দেখেন, মাদিটা ধরে একটু লাড়া দেন, লাড়া দিলে আসলে দর্শক বুঝতে পারবো কোয়ালিটি।
মাশাআল্লাহ, এই যে দেখেন, এই যে দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
এই যে মাদিটা এটা একদম মানে অমায়িক কোয়ালিটি।
কত রাব্বি ভাই?
এই পেয়ারটা নিলে 6500 টাকা, একদম ফিক্স 5500,
ভাই রাব্বি ভাইয়ের একটা ধামাকা চাই।
5500 টাকা।
5500 টাকা একদম, একদম 5500 টাকা, দাম দর করা যাবে না, যদি পছন্দ ইনশাল্লাহ।
হ্যাঁ 5500 একদম একদম ভাই। এগুলা রিঙ্গের ঘরে আজকে অ্যাভেলেবল আছে।
আচ্ছা ঠিক আছে, তো দেখতে থাকেন, আরো দেখাবো। মাশাআল্লাহ, এখানে কিন্তু আরো একজোড়া বুলডোজার শোকিং,
ইন্দোনেশিয়ান যা বাচ্চা কাটবে সব ইন্দোনেশিয়ান থাকবে।
বাচ্চা কাটবে ইন্দোনেশিয়ান।
ওই যে হ্যাঁ পাঁচা টাচা সব দেখেন, ম্যাচটা সব ইন্দোনেশিয়ান একদম 100%।
মাশাআল্লাহ, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, ওরে বাপরে পুরা।
এটা কোয়ালিটি দেখান,
ভাই বামে যেটা সেটা কি নর?
এটা তো নর আর ওইটা মাদি।
আর এটা মাদি।
হ্যাঁ মাদিটা আরো সুন্দর রে ভাই।
আচ্ছা, কত রাখবেন রাব্বি ভাই?
এই পেয়ারটা যদি কেউ নেয় আজকের জন্য কোনো দামাদামি হবে না, একদম 5500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, একদম 5.5।
কোয়ালিটি কবুতরের দাম, আমার দেখে কেউ কবুতরের দাম দেবে না।
রাব্বি ভাই, রাব্বি ভাই, রাব্বি ভাইয়ের একটা ধামাকা দেন, আপনার ধামাকা তো বুঝলাম।
জি ভাই ভাই পারা দেন।
দেন ভাই দেন, একটা ধামাকা দিয়ে দেন না ভাই।
হ্যাঁ ঠিক আছে 5000।
5000, একদম 5000, একদম 5000 টাকায় সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ 5000 একদম। আর কবুতরটা কোয়ালিটি দেখা দেন ভাই, ওই নটটা ধরেন, নটটা ধরেন অনেক বড় খাঁচা তো, এই দেখেন নটটা দেখেন, কোয়ালিটি দেখেন ভাই।
নটটা আসলে বেশি লড়াচড়ি করতেছে, এই দেখেন মাশাআল্লাহ, দেখেন একদম 100% কোয়ালিটি দেখেন।
আমার কথা কোয়ালিটিতে টাকা, আমারে কেউ টাকা দিবে না।
অবশ্যই অবশ্যই অবশ্যই
দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ একদম সুপার কোয়ালিটি ভাই, দেখার মতো কোয়ালিটি। নরমালি দুইটা একদম পুরা ডিব্বা।
মাশাআল্লাহ। এখানে কিন্তু আরো একজোড়া শৌখিন কবুতর আছে, দেখতে পাচ্ছেন জেড ব্ল্যাক।
যেটা রিং করানো ওইটা হলো মাদি।
এই যে এটা মাদি আর সামনেরটা নর।
হ্যাঁ আজকাল যা আছে কবুতর সব হলো হাই কোয়ালিটির, একদম ব্লাড লাইন ইম্পোর্টেড।
কত রাখবেন রাব্বি ভাই?
এই পেয়ারটাও ভাই আজকের জন্য যাবে 5500 টাকা ফিক্সড, কোনো দামাদামি করে দেবে না। একটা কবুতর যা দেখবেন ম্যাচ নাই, ম্যাচ ছাড়া কবুতর।
দামাদামি করা যাবে না। আচ্ছা, একদম 5500 টাকা। দেখেন মাশাআল্লাহ, একদম গোলগাল ফুটবল সাইজের,
হ্যাঁ এটা হলো অতি ফার্স্ট ডিম বাচ্চা করবে এগুলা সব, মানে বেডিং চলছে 10 পরে কবুতর, 9 পরে কবুতর গুনে দিব আমি।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। আচ্ছা ঠিক আছে, এই যে এটা মাদি, এইটা মাদি, আর এই সাইডে যেটা আছে এটা দুইটা মাদি আছে আপনার কাছে এক্সট্রা।
আর ওই যে এটা মাদি, হ্যাঁ এটা মাদি আর এটা নর, আর দুইটা মাদি আছে আমরা দেখাই দিব ব্ল্যাকে। জি এক্সট্রা ভাই।
আল্লাহ রাব্বি ভাই মাশাআল্লাহ, বুলডোজার পুরা
তাহলে ভাই দুইটা মাদি এক লগে দেখাই দিই আমরা একখানে, হ্যাঁ এক লগে দেখাই দিই আমরা।
এক লগে দেখাইবেন। আচ্ছা এটা আগে দেখি, এটা আগে দেখালই।
এই যে মানে সিঙ্গেল করে রাখার জন্য যে মাদিগুলো আর কি, যে সিঙ্গেল রাখলে অ্যাক্টিভ ভালো থাকবে আর কি।
ও আচ্ছা আচ্ছা, পায়ে রিং আছে একটা না?
হ্যাঁ প্যারিং আছে এটা, এই যে সবুজ রিং আছে এটা।
আচ্ছা,
এই মাদিরটা যদি আমি কেউ নেয় বা নিতে চায় অবশ্যই আমাকে ফোন দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
একদম ইম্পোর্টের ঘরে থেকে আসা, একদম ডাইরেক্ট শু।
হুম হুম, কত রাখবেন ভাই?
এইটা আরেকটা আছে দেখাই, পরে আমরা দাম বলবো।
আচ্ছা, কই এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আরো একটা আপনার শোকিং কবুতর দেখতে পাচ্ছেন, ব্ল্যাক শোকিং, একটু ভয় পাইতেছে,
এটা দাঁড়াবার চায় না বুঝছেন, এটা অনেক ভয় পাচ্ছি। এটা মানে জোড়া লাগালে ওই পাশে এন্ডি করলে খুব লাফালাফি করে, মানে এক কথা অতুলনীয়।
লাফালাফি করতেছে আর কি। ভাই এগুলো কি নতুন মাদি না ডিম বাচ্চা করানো?
এগুলা সব একদম 10 পর গুইনা নিব মাদি, 10 পরের একদম মাদি।
আচ্ছা,
আর আরেকটা মাদি আছে, আমি সিঙ্গেল আপনাকে দেখাই, আমি আরেকটা মাদি।
আরো একটা আছে এখানে কিন্তু আরো একটা মাদি দেখতে পাচ্ছেন, একদম বুলডোজার, একদম গোলগাল,
হ্যাঁ ভাই, যত খুশি। এটা হলো পায়ের মধ্যে কালো রিং করানো, এটা মনে রাখবে।
কালো রিং পরানো।
একটা হলো সবুজ রিং করানো আছে, একটা আছে ব্ল্যাক রিং করানো আছে, আর একটা আছে রিং ছাড়া আছে।
হুম হুম,
এই হলো মাদি, আর একটা আছে ইয়া।
আচ্ছা, মাশাআল্লাহ।
এগুলো একদম হাই কোয়ালিটির। আমি কবুতরটা একটু দেখাই, ঘুরায় ঘাড়ায় দেখাই, না হলে দর্শক বুঝতে পারবেন না এটা কেমন কোয়ালিটির মাদি।
আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা এই যে দেখেন মাদিটা দেখেন মাশাআল্লাহ।
একদম এই দুইটা মাদি যদি কেউ নিতে চায়, তিনটা মাদি যদি কেউ নিতে চায় আমাকে অবশ্যই ফোন দিবেন, আলোচনার সাপেক্ষে দাম রইল।
হ্যাঁ, তিনটা দেখাইলাম ভাই এটা নিয়ে। হ্যাঁ, এখানে কিন্তু রয়েছে একটা ব্লু বার বিউটি, আর এখানে কিন্তু রয়েছে দুইটা ডিম সহ কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন।
দুইটা ডিম জমছে পুরা।
দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি ফুল, একদম বিগ সাইজের কবুতর দেখেন।
এই যে মাদি নরে টানি তুললেন, মাদি ডিমে গেল গা।
মাদি ডিমে চলে গেল, এই যে দেখেন দুইটা ডিম আছে এখানে,
আর দুইটা হলো ইম্পোর্টের, ওই যে ইম্পোর্টের হ্যাঁ ট্যাগ আছে।
ইনভার্টার ট্যাগ লাগানো আছে না?
হ্যাঁ এই পেয়ারটা যদি কেউ নেয় আজকের জন্য একদম সুপার রেটে যাবে।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন রাব্বি ভাই? হুম হুম
ডিম বাচ্চা মাস্টার পেয়ার করা, এই যে ডাবলের কবুতর, আমি সেটাও দেখা দিলাম।
হুম হুম, আচ্ছা, 3000 টাকা,
আজকের জন্য 3000 টাকা ফিক্সড। হ্যাঁ ওই যে মাদিটা আবার ডিমে চলে গেছে, দেখছেন?
একদম 3000 ভাই।
একদম ডিমের বাচ্চার কোনো সমস্যা নেই।
আচ্ছা, একদম মাত্র 3000 টাকা কিন্তু সংগ্রহ করতে পারবেন, দাম দর করা যাবে। কিন্তু রয়েছে একজোড়া রেড কালারের কিং কবুতর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, টকটকা লাল, এই যে ডাকাডাকি করতেছে নর, আর এটা মাদি, দুই পেয়ার আছে না?
দুই পেয়ার আছে ভাই, দুই পেয়ার আছে 100%।
ডিম বাচ্চা করানো ভাই, কত রাখবেন রাব্বি ভাই?
এই পেয়ারগুলো আজকে দুই পেয়ার যদি কেউ পাশাপাশি দেখাচ্ছে আমরা, এই যে এক পেয়ার, হ্যাঁ, আর একদম মনে হয় সন্ধ্যা পরে ডিম দিবে এটা।
হুম, আচ্ছা
আজকের জন্য রাখা যাবে মাত্র ফিক্সড, কোনো দামাদামি করা যাবে না, 2000 টাকা।
আচ্ছা, 2000 টাকা, একদম 2000।
হ্যাঁ খালি নতুন চ্যানেল হিসাবে 2000 টাকা, একদম 2000 টাকা।
আচ্ছা, একদম 2000 টাকা। এখানে কিন্তু রয়েছে আরো এক জোড়া কিং কবুতর দেখতেই পাচ্ছেন, একদম টকটকা লাল মাশাআল্লাহ। ডিম বাচ্চা করানো ভাই, কত রাখবেন ভাই রাব্বি ভাই? ধামাকা দিয়েন, একদম 2000।
এটাও ভাই 2000 টাকা, একদম 2000। আর দুই পেয়ার একসঙ্গে নিলে কিছু কম হবে, যদি হ্যাঁ কিছু কম হবে।
আচ্ছা, দুই পেয়ার একসাথে নিলে কিছু কম হবে। আচ্ছা, এই রেড কালার দুই পেয়ার কিন্তু কম, একসাথে নিলে কিছু কম হবে, একদম 2000 টাকা পার পেয়ার। এখানে কিন্তু রয়েছে এক পেয়ার লাহোরি কবুতর মাশাআল্লাহ, ব্ল্যাক লাহোরি, টয় লাহোরি, আর লাল গিয়ার আছে, এই যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
এটা হলো টল আহুরি টল, হ্যাঁ গোলাপি ডুডেল। আর আমার কাছে দুই পেয়ার আছে, একটা সিঙ্গেল মাঝে আছে হলুদ।
আচ্ছা, বামেরটা কি নর?
এটা এটা বোঝাই যায়।
আর এটা আপনার বলতে হবে ভাই কাস্টমার।
হ্যাঁ ওইটা নর, এটা মাদি, দামাদামি করা যাবে না, সুপার অফার মাত্র 2000 করে, মাত্র 2000, এক টাকা কম হলে হবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, মাত্র 2000, মাত্র 2000-এর টয় লাহোরি দেখেন একদম ফ্রেশ।
আর দুই পেয়ার যদি কেউ নেয়, দুই পেয়ার যদি একত্রে করে নেয়, দেখেন কোয়ালিটি দেখেন, আমরা চাচ্ছি হাতে হাতে পাওয়া যায় না ভাই, আমার আবার খাতা ছোট ছোট তো সব।
হ্যাঁ মাশাআল্লাহ, একদম ইউ শেপের। আচ্ছা এই যে আমি দেখাই দেয় একদম ইউ শেপের মাশাআল্লাহ।
হ্যাঁ একদম ইউসেফ, মাত্র 2000।
2000, 2000। ভাই বলছিল ভাইয়ের কাছে দুই পেয়ার ব্ল্যাক লাহোরি আছে, প্লাস একটা এক্সট্রা মাদি আছে, তিন পেয়ার।
তিন পেয়ার আছে, তিন পেয়ার আছে বেলাক লাহোরি, ওই যে পাশাপাশি আরেক পেয়ার আছে।
ও রে বাবা, হলুদটা মাদি।
আজকে এই যে লাহোরি হলুদটা মাদি, হ্যাঁ একদম টপ কোয়ালিটি ভাই, জায়গার সংকটে তো আমি।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। আমি একটু
আর এই যে কবুতর, এটা হালকা সিটি ফোটা আছে, এটা মিথ্যা বলা যাবে না।
মানে টুকটাক দুই একটা পশম আছে।
এই যে হালকা টুকটাক, আমি চাইলে বলতে পারতাম নাই, কিন্তু আমি তা করলাম না। একটা পশম আছে পিছনে, আর এটা হলো মাদি, আর এটা হলো নর, একদম হাই কোয়ালিটির এগুলো, একদম হাই কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, তা ব্ল্যাক লাহোরি কত?
হ্যাঁ 2000 ভাই, এগুলো মাস্টার পেয়ার।
2000। ডিম বাচ্চা করে নাও, মাস্টার পেয়ার।
আর ওই সিঙ্গেল মাদিটা হলুদটা 1000 টাকা, একদম 1000।
হ্যাঁ কত? কত? একদম 1000। আর পাশাপাশি এখানে আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটা না হলেও চলবে, এগুলা সঙ্গে ওটা যাবে না। আর এই যে আমি হলুদ মাদিটা দেখাই, একদম পুরা ফুল ফ্রেশ, দেখেন কবুতরের কোয়ালিটি গেট আপ দেখেন, লাহোরি লাহোরির মতো নেই
এখানে কিন্তু রয়েছে ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম।
ভাই, খালি এক জোড়া না, এটা হলো ব্ল্যাক গোল্ডের মধ্যে এটা গিয়ার গিয়ার, আরেকটা আছে গোল্ডের মধ্যে আরেকটু ব্ল্যাক হবে।
হ্যাঁ কয় জোড়া আছে ভাই? আচ্ছা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
আর এই পেয়ারটা 2000 টাকা ফিক্সড, কোনো দামাদামি করা যাবে না।
ডিম বাচ্চা করো না ভাই।
মাস্টার পেয়ার ভাই, এগুলা মানে সত্য বলতে নতুন ডিম দিবে, বেডিং চলতেছে। আমি ভাই একদম ফার্স্ট টাইমে এগুলো পাবেন। আর এই যে এই পেয়ারটা ডিম বাচ্চা করানো পেয়ার, মাস্টার পেয়ার, এটা হলো মাস্টার পেয়ার।
আচ্ছা আচ্ছা, এটা তামা কালারের, তামা কালার।
এই যে হ্যাঁ তামা কালার, এটা কোনোটা আছে কোনোটার মূল্য কম নাই। হ্যাঁ ওই যে দেখা দেন এখন 4 পিস একখানে।
হুম হুম আচ্ছা, এই 4 পিস এক এক জায়গায়,
হ্যাঁ এই 4 পিস কবুতর কেউ একসঙ্গে নিল মাত্র আজকের জন্য দামাদামি নাই, পাগলা অফার 3500 একদম।
তাই নাকি ভাই? 3500 একদম। দুই পেয়ার নিলে মাত্র 3500 টাকা নিতে পারবেন। আর এক পেয়ার করে নিলে
আর কোনটার সঙ্গে কোনটার পেয়ার আমি একটু দেখা দিই।
মাঝখানে দুইটা
এই যে দুইটা, এটার পেয়ার এটা, আর এই যে এটা, এই যে এক জোড়া আছে গিয়ার গোল্ড কালার।
দেখাই যাইতেছে, এক জোড়া হচ্ছে তামা কালার, এক জোড়া হচ্ছে গোল্ড কালার।
এই যে
আচ্ছা ঠিক আছে। এখানে কিন্তু এই যে এক জোড়া বিউটি আছে দেখতে পাচ্ছেন, ব্ল্যাক বিউটি। আর আমি শেপ গুলো দেখাই দিই, যে শেপ গুলা দেখ।
এটা মাদিটা বাচ্চা খাওয়াইতে হয়েছে, আবার ডিমের জন্য হাঁড়িতে বইছে। আজকে ডিম যদি নাও দেয়, কিন্তু আমি যতটুকু কবুতর পালি বা ওরম ধারণাই সর্বোচ্চ 2 দিন।
হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ 2 দিন।
জি দেন কোয়ালিটি দেখেন, একদম টপ কোয়ালিটির।
কত রাখবেন ভাই? কত?
পেয়ারটা দামাদামি করবে না একদম ভাই, একদম
ভাই ফাটাফাটি অফার চাই।
পাবে গেছিল একবারে, এটা রাখা যাবে কোনো, দেখেন কোয়ালিটি একদম টপ।
আচ্ছা কত? হুম
6000 টাকা বেশি হয়ে যায় না ভাই, একবারে 6 7 8 সব বাদ, 4000 টাকা, আর কথা হবে না।
না ভাই হইলো না, হইলো না, হইলো না। হ্যাঁ মাত্র 4000 হবে না। এখানে কিন্তু রয়েছে আরো একজোড়া বিউটি, তবে এটা হচ্ছে হোয়াইট কালার মধ্যে দেখতেই পাচ্ছেন, ড্রাগন শেপের মাশাআল্লাহ, গলা গলা কিন্তু প্রচন্ড লম্বা। রাব্বি ভাই ডিম বাচ্চা করছেনি?
জি ভাই
কত রাখবেন রাব্বি ভাই?
এটা ভাই রাখা যাবে আজকের জন্য ভাই 2500 টাকা।
2500 টাকা। আর এই রাব্বি ভাই এটা ধামাকা দেন না ভাই,
ভাই ধামাকা দিতে দিতে আমি শেষ, আর কত ধামাকা দিব?
দেন, আরে দেন, আপনি শেষ।
আচ্ছা যান 2000।
2000, একদম 2000, একদম মাত্র 2000 নিতে পারবেন ড্রাগন বিউটি।
হ্যাঁ একদম 2000, একদম।
এখানে রয়েছে আরো এক জোড়া বিউটি ব্ল্যাক এর মধ্যে, দেখতেই পাচ্ছেন ব্ল্যাক চেকার।
এটা ব্ল্যাক চেকার। হ্যাঁ এটা আগামী সপ্তাহে বাচ্চা ছিল এটার সঙ্গে, আমি এটা মাস্টার পেয়ার, এটা আমি কমই বিক্রি করি, যদি কারো পছন্দ হয় বা প্রয়োজন হয় অবশ্যই জানাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোয়ালিটি তো আপনারা দেখতেই পাচ্ছেন।
এটা মাত্র দামাদামি করার কোনো চান্স রাখবো না, একবারে 2000 টাকা হলে সেল হবে।
2000 টাকা, একদম একদম 2000 টাকা হইলে সেল হবে।
হ্যাঁ একদম।
এখানে কিন্তু রয়েছে আরো এক জোড়া বিউটি কবুতর, ব্লুবার বিউটি,
ব্লুবার বিউটি কিন্তু দুই জোড়া, এটা একদমই নতুন কবুতর, মাদি নতুন নর নতুন, একদম ফার্স্ট টাইম।
মানে ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। আচ্ছা,
ফার্স্ট টাইম বলতে গেলে ভুল হবে, একবার ডিম দিছে এখানে এসে, এই যে দ্বিতীয়বার আবার দিবে। একদম রিসেন্টলি কবুতরটা ডিম দিবে, আর এত ভালো মানে নতুন কবুতর, আমি ভাই মুখে বলছি না, আপনারা দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কত রাখবেন রাব্বি ভাই?
এই পেয়ারটা রাখা যাবে আজকের জন্য একদম খালি নিবে 3000 টাকা, 3000 টাকা।
হ্যাঁ, ফাটাফাটি অফার।
দুই পেয়ার একসঙ্গে নিলে 5500। ওই যে ডিমালাটা আর এই যে জোড়াটা, হ্যাঁ দুই পেয়ার নিলে 5500 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পেয়ার দুই পেয়ার একসাথে নিলে 5.5, আর এক পেয়ার করে নিলে একদম 3000।
এই যে এক পেয়ার, এই যে এক পেয়ার, আর এই যে
এই দুই পেয়ার একসাথে নিলে মাত্র 5500 টাকা।
দুই পেয়ার নিলে মাত্র 5500 টাকা।
এখানে রয়েছে একজোড়া বোম্বাই কবুতর, ইয়েলো কালারের বোম্বাই। এটা হচ্ছে ইন্ডিয়ান অরিজিনাল বোম্বাই কবুতর, গোলাপ জুটির, মার্শাল্লাহ একদম বিগ সাইজ, দেড় হাতের কম হবে না। সামনেরটা মাদি, পিছনেরটা নর।
জি ডিম বাচ্চা করো না ভাই।
ডিম বাচ্চা করানো ভাই, কত রাখবেন রাব্বি ভাই?
এই পেয়ারটা যদি কেউ নেয় আজকের জন্য 1500 1600 সব বাদ, মাত্র 1200, 1200।
হ্যাঁ, মাত্র 1200 টাকা।
জি
এই হলো রাব্বি ভাইয়ের ধামাকা, মাত্র 1200 টাকা ইন্ডিয়ান জুটির বোম্বাই কবুতর, দামাদামি করা যাবে না।
এরপরে আর হয় না ভাই,
এখানে রয়েছে একজোড়া ডেনিশ কবুতর, ব্ল্যাক ডেনিশ, মাশাআল্লাহ টকটকা লাল গিয়ার।
একদম টপ কোয়ালিটির। আর কয় পেয়ার আছে?
এই যে আরেকটা পাশে দেখা যাচ্ছে দুই পেয়ার, দুই পেয়ার আছে।
দুই পেয়ার। আর দুই পেয়ার একদম ভাই খুব ভালো রেঞ্জের হবে।
ডিম বাচ্চা করানো ভাই, মাস্টার পেয়ার কত করে রাখবেন ভাই?
আর দুই পেয়ারই মাস্টার পেয়ার, দুইটাই মাস্টার পেয়ার। আর এই পেয়ারগুলা যদি কারো পছন্দ হয় বা প্রয়োজন হয় নিতে পারেন মাত্র 3000 4000 বাদ। এগুলার বেবি আছে, বেবিগুলো আমরা দেখাবো পরে।
ফাটাফাটি অফার, ফাটাফাটি অফার।
ফাটাফাটি দুই পেয়ার, এই যে এক পেয়ার আর ওই যে একত্র আমরা দেখা দিলাম।
হ্যাঁ, এইখানে এই যে আরেক পেয়ার, অভাব নেই, অভাব নেই, টকটকা লাল।
হ্যাঁ অভাব নাই আজকে ডাইনিসের। হ্যাঁ এগুলার বেবিও আছে আমার কাছে।
আচ্ছা,
আপনি দুই পেয়ার ভাই 25 25 কত হয়?
25 25 5, 5000, 4000, 2000 করে দিতেছেন, 2000 টাকা করে জোড়া।
5000। 5000 সব বাদ 4000 টাকা, আর কম হবে না। হ্যাঁ 2000 টাকা করে ভাই কেউ পারবে না ভাই, আমি দিলাম দুই পেয়ার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এক জোড়া মডার্না আছে, একটা হচ্ছে স্পেঞ্জেল মডার্না, একটা হচ্ছে রেড স্পেঞ্জেল মডার্না, দুইটাই স্পেঞ্জেল মডার্না।
জি দুটাই স্পেন্ডেল, একটা রেড আর একটা, হ্যাঁ হ্যাঁ ভাই মাস্টার পেয়ার এগুলা।
ডিম বাচ্চা করানো কত রাখবেন ভাই?
এই পেয়ারটা যদি কেউ নেয় সেক্ষেত্রে রাখা যাবো একবারে জোড়া ভাবে নিলে 3000 টাকা, কোনো দামাদামি হবে না।
হ্যাঁ হ্যাঁ, কত? জোড়া নিলে 3000 টাকা।
ওই নর দামে মাদি ফিরি।
আচ্ছা, এই যে বামেরটা, হুম হুম, এই যে এটা নর আর এটা মাদি।
ডিম বাচ্চা যদি স্পেন্সেল না আসে তাহলে কবুতরের টাকা নেই, মাংনা। হ্যাঁ ওইটা নর, হ্যাঁ ওইটা মাদি।
আচ্ছা ভাই, কি দেখতেছি এখানে ভাই?
ভাই এখানে একদম ওই যে আগে টিভি ভিক্স দিত না, এই ভিক্স হবে এখানে, মানে মারামারি প্রতিযোগিতা হবে।
হ্যাঁ হ্যাঁ, বিশ্ব হবে এখানে মারামারি প্রতিযোগিতা।
হ্যাঁ তিনোটাই তো আমি তো দেখছি বেটা ভাই।
তিনটাই কি ভাই? বেডা,
আর একটা হলো অ্যান্ডোনেজেন, একটা হলো ব্লু বারলেস, একটা ব্লু বার।
আর দুইটা হইলো ব্লু বারলেস। আচ্ছা আচ্ছা,
যার যেটা প্রয়োজন হবে ফোন দিবেন, খালি ক্যাট কেটে নিয়ে নেবেন, একদম ফুল রানিং।
ফুল রানিং নরগুলা মাশাআল্লাহ। এই লাগলো লাগলো, যুদ্ধ লাগলো, যুদ্ধ লাগে গেছে ভাই।
এই যে ভাই যুদ্ধ লাগে গেছে এরমই ভাই এগুলা।
পাইক বিউটি,
আমি তো জানি পাইপ বিউটি,
আমিও তো জানি পাইক বিউটি ভাই।
আমিও জানি তাই।
তাই ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা করানো,
ব্ল্যাকটা নর না মাদি?
ব্ল্যাকটা নর, পাইপটা মাদি।
পাইকটা মাদি।
এটা পাখির কোনো সমস্যা নাই রে ভাই, এমনি ভদ্রলোক তো, ভদ্রলোকের দ্বারা নিয়ে এরকম। এই যে, এই যে ভদ্রলোক পিয়ারটা ভাই 6-7 হাজার সব বাদ, ভদ্রলোকের ভালো।
আচ্ছা আচ্ছা, কত রাব্বি ভাই? হ্যাঁ ধামাকা দেন ভাই, ধামাকা।
ধামাকা ধামাকা 3000, হ্যাঁ একবারে 2500, আর দামাদামি নাই
হ্যাঁ হ্যাঁ, 3000 একদম, 3000, 2500, আর দামা দেবেন একদম। ভাই মাল্টেস
ভাই। ব্ল্যাক মাল্টেস বাচ্চাটার কালকে খাঁচায় পায়ে ব্যথা লাগা, পা ব্যথা লাগছে, ইনজুরি, ওই যে দাঁড়ানোর চেষ্টা করে, কিন্তু সমস্যা হবে না ইনশাল্লাহ।
ইনজুরি ইনজুরি,
যদি কারো প্রয়োজন হয় নিতে পারবেন, আমি বাচ্চা হাঁটায়া সুস্থ সবল করে তারপরে দিব।
হ্যাঁ অবশ্যই।
যদি কারো এক দামে থাকবে, এটা দামাদামি করা যাবে না, মাত্র 4000 হলে দেওয়া যাবে, কিন্তু এক চুল পরিমাণ কোনো সমস্যা নাই।
আচ্ছা
বাচ্চা একদম সুস্থ করে তারপর দিবেন।
আচ্ছা, আপনি সুস্থ করে তারপর দিবেন।
দেন বাচ্চা একলা একলা দাঁড়া ভাই, একলা একলা দাঁড়া।
এই যে এই যে, আচ্ছা ট্রিটমেন্ট দিতেছেন ভাই?
ওই যে কালকে ব্যথাটা না পাইলে বাচ্চাটা, হ্যাঁ ক্যালটেট খাওয়া দিচ্ছি, ব্যথার বড়ি খাওয়াইছি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, 4000 ফিক্সড, 4000 টাকা।
4000 পিস ভাই। এগুলো তো আমার যদি এটা ইনজুরি না থাকতো, এটা 6000 টাকার 1 টাকা কম হলে বিক্রি করতাম না, এটা আমি সাইডে দিব, সমস্যা নাই।
ব্ল্যাক হোমা
আমি তো মনে করি তাই,
মাশাআল্লাহ, একদম বিগ সাইজ আছে, একদম কালো কুচকুচে। ডিম বাচ্চা করানো ভাই?
একদম গুসগুস। হ্যাঁ ভাই, ডিম বাচ্চা মাস্টার পেয়ার ভাই, মাস্টার পেয়ার।
ডিম বাচ্চা করানো কত রাব্বি ভাই?
এই পেয়ারটা যদি কেউ নেয় আজকের জন্য সুপার অফার মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা
সুপার ওভার, মাত্র 1200 ভাই, মাত্র 1200 টাকায় সংগ্রহ করতে পারবেন, একদম দামাদামি করা যাবে না। রাব্বি ভাই দুই দুই জোড়া রেসার কবুতর লাইট কালারের মধ্যে,
ভাই। দুই দুজন না, কত রেসার লাগবে কত আমরা দেখাবো, যত লাগে তত নিতে পারবেন
তাই নাকি ভাই? আরে বাপরে, চোখ শেপ গুলো দেখেন এই শেপটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাই। একদম সব আগুনের চোখ
কত করে রাখবেন রাব্বি ভাই?
এগুলা, একদম অস্থির লেভেলের ভাই। চোখগুলো দেখেন, চোখগুলো দেখেন ভাই দর্শক, অরিজিনাল রেসার যেটা সেটাই আছে।
আচ্ছা চোখগুলো তো দেখাইলাম আর একবার।
দুই পেয়ার আছে এখানে, আর ওই দেখেন সব বিআরবি ক্লাবের ট্যাগ করানো।
হ্যাঁ আচ্ছা, কত করে রাখবেন রাব্বি ভাই?
এই পেয়ার গুলা ভাই একদম 1500 টাকা রাখা যাবে, একদম 1500 গুলা
একদম 1500। দামাদামি করা যাবে না ভাই,
ভাই। দামাদামি না করলে একেবারে ছোট করে কয়ে দিই ভাই, যার যত পেয়ার মনে চাই নিতে পারবেন, মাত্র 1300 টাকা, 1300 টাকা প্রতি পেয়ার 1300 টাকা।
ছোট করে করে দেন। 1300 টাকা, মানে পার পেয়ার 1300,
দুই পেয়ার নিলে একসঙ্গে 2500 টাকা, এক পেয়ার নিলে 1300 টাকা, মাক্স 5 পেয়ার নিলেও একবারে তাই, হ্যাঁ, আর 100 পেয়ার নিলেও তাই।
দুই পেয়ার একসঙ্গে নিলে 2500। আচ্ছা, আর 5 পেয়ার নিলে তাই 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 তাই, হ্যাঁ মামার বাড়ি যাই। এখানে কিন্তু রয়েছে একজোড়া মাক্সি রেসার কবুতর, মাশাআল্লাহ কোয়ালিটি ফুল রেসার।
একদম টপ কোয়ালিটি এগুলো সব ভাই, রিঙ্গে মানে উড়ানো কবুতর, বিআরবি ক্লাবের এগুলা সবই যে, হ্যাঁ, খালি লিবে আর উড়াবে, মাত্র 1300 টাকা, 1300 টাকা।
আচ্ছা শুধু নিবে আর উড়াবে, মাত্র 1300, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করো না, 3 পিস বাচ্চা আছে একদম টকটক।
এখানে কিন্তু ডেনিশ কবুতর আছে।
ওই যে বললাম না ভাই, ওনার ফ্যামিলির থেকে বাপ মা আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, কয় পরের বাচ্চা? জিরো পরের না
এগুলা 3-4 পিস বাচ্চা উঠছিল, এক পিস মারা গেছে আর কি। 3 পিস আছে আমার কাছে, একদম জিরো পরের বাচ্চা, একদম ঠুট টকটকা।
ভাই? 3 পিস কত জোড়া হিসেবে দাম দিবেন ভাই? 3 পিসের।
3 পিসের জোড়া হিসেবে দাম দেবো।
হ্যাঁ, 3 পিসের জোড়া হিসেবে দাম দিবেন দেখি।
আচ্ছা 1800 টাকা, 1800 টাকা।
হ্যাঁ, মাত্র 1800 ভাই,
আচ্ছা যান, আমার ঘরের বাচ্চা লেগে দিয়ে দিলাম 1800 টাকা, কোনো দাম আদামি হবে না।
1800। তো 3 পিস মাত্র 1800।
আর চোখগুলা দেখা দেন, চোখগুলা ওই যে বাপ মায়ের মতো কেমন চোখ আছে দেখছেন, একদম পাথরের চোখ, পাথরের চোখ এগুলা একদম দেখছেন।
দেখেন পাথর চোখের, পাথর চোখের এগুলো দেখেন মাশাআল্লাহ।
আর জিরো পরের বাচ্চার কোয়ালিটি দেখেন, এক পর দুই করা বা এগুলা 1800 টাকা মনে করি এক পিসের দামই আছে, আমার ঘরের দেখা দিতে পারলাম।
গিয়ার দেখেন টকটকা লাল গিয়ার, মাত্র 1800। এখানে রয়েছে নান কবুতর, ব্ল্যাক নান।
সব মাদি, মাদি অভাব নাই, 6 পিস মাদি আছে, এই যে 3 পিস, আর এই যে 3 পিস, এই যে আর এক পিস।
হ্যাঁ, মাদি। আরে বাপরে, 6 পিস মাদি আছে। এই যে 3 পিস। আচ্ছা, ডিম বাচ্চা করানো মাদিগুলো ভাই
ভাই ডিম বাচ্চা না করলে আমার কবুতর একদম পার পিস পড়বে মাদি 800 টাকা, জোড়া নিলে দুইটা নিলে 1500 টাকা।
কত করে রাখবেন? পার পিস কত? 800 টাকা।
আর একটা জোড়া আছে, আর একটা জোড়া আছে, একেবারে কর মতো কিছু নাই, একদম 1600 টাকা, 1600 টাকা না 1600।
আচ্ছা আচ্ছা, একটা জোড়া আছে এখানে, এই আরেকটা পিওর জোড়া আছে এখানে, ডিম বাচ্চা করানো। কত? 1500। 1500 দেন ভাই, 1500।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে ভাই, 1500। এটা কিন্তু রয়েছে একজোড়া রেসার কবুতর, এটা হচ্ছে সবজি রেসার।
ডিম কয়টা? একটা না দুইটা?
হ্যাঁ ভাই, দুইটাই তো ডিম।
ডিম কয়টা? আরে শালার কপাল রে।
এই যে চোখগুলো দেখেন মাশাআল্লাহ, ডিম দুইটা, এই যে দুইটা ডিম।
আর চোখ খোলা দেখেন, আর ডিম কয়টা দেখা দেন, এই যে ডিম দুইটা।
কত রাখবেন রাব্বি ভাই?
এই পেয়ারটা নিলে ভাই একদম এত সুন্দর একটা কবুতর, ডিম বাচ্চা করায় দেন, ডিমে বসতেছে আমার যা, কোনো দামাদামি হবে না, ডিম দিছে দাম বাড়াবো না, একদম।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ কত?
দেখেন কেমন উমদা দেখছেন, মাত্র 1300।
হুম হুম 1300, মাত্র 1300 একদম।
হ্যাঁ একদম 1300।
এখানে রয়েছে আরো একটা রেসার, পাশাপাশি কিন্তু ওই যেটা ফার্স্টে দেখাইছি এটা দ্বিতীয় দেখাইলাম।
ভাই এটা বিকশো, বিকশো কোয়ালিটি একদম।
মাশাআল্লাহ, এটা দেখেন কোয়ালিটি দেখেন এটার মাশাআল্লাহ। আমি চোখ শেপ দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন চোখ শেপ, এটা মাদির, আর সামনে যেটা আছে এটা নরের চোখ শেপ। রাব্বি ভাই ডিম বাচ্চা করানো ভাই, কত রাখবেন রাব্বি ভাই?
ভাই ডিম বাচ্চা করানো ভাই, এই পেয়ারটা নিলে কোনো দামাদামি হবে না, যা বলছে আজকে রেট, মাত্র আজকে 7-8 পেয়ার রেট আছে, বেশি নাই আর, সব চলে গেছে।
হুম হুম সব চলে গেছে।
হ্যাঁ 1300 টাকা, 1300 ভাই।
কত? 1300। আরে ভাই, টপ কোয়ালিটির রেসার পেতেছেন মাত্র 1300।
যা আমি এক মুখে দুই কথা, ডিম যে তাও 1300, ডিম ছাড়া 1300, ডিম আলাও 1300 টাকা।
ওই আরো আছে দেই কই?
আরো আছে, আরো আছে, এই যে এই যে এই যে রে স্যার, এই যে এই যে মিলি, এটাও 1300, ডিম বাচ্চা করে এটাও 1300।
এই যে এই যে এই যে এই যে রেসার, মিলি রেসার, ডিম বাচ্চা করা মাত্র 1300। ভাই আরো আছে নাকি?
এই যে রে স্যার, এটা দামাদামি করে যাবে না, মাত্র 1200, 1000, 1000।
আচ্ছা, এখানে কিন্তু আরো এক পেয়ার আছে, মাত্র 1000। এই পেয়ারের দাম পড়বে একদম 1000 টাকা, ডিম বাচ্চা করা। এখানে কি কি আছে?
ওটা শোকিং এর মাঝে সঙ্গে বিট করাচ্ছি, আর এই জায়ান্ট জায়েন্টের নট দেওয়া বিট করাচ্ছি।
জায়ান্ট, জায়ান্ট। আচ্ছা
যদি কারো পছন্দ হয় বা প্রয়োজন হয় এভাবে চাইলে নিতে পারবেন।
হ্যাঁ,
মাদিটা হালকা কানি আছে, ডিম বাচ্চার প্রবলেম নাই, নট নিলে মাদি ফিরি, এক কথা।
এই যে আচ্ছা, নন নিলে এই অ্যান্ডালুসিয়ান নন নিলে মাদি ফ্রি,
হ্যাঁ এই নটটার দাম পড়বে 4000 টাকা, এই নটটা 4000 টাকা পড়বে জায়েন্ট, একদম না, ফোন দিন।
4000 টাকা একদম। আচ্ছা
তাহলে পিস পড়লো কত? পিস পড়লো কত?
দুই করে পড়তেছে, আরো কম হবে।
দুই, আরো কম হবে, ফোন দিন। হ্যাঁ একদম এইটার দামে মাদিবি 3000 টাকা, আর কখনো 1 টাকা কম হবে না।
আচ্ছা ঠিক আছে, ভাই আফসাটার লাগে কি রেস?
ভাই দুইটা মাদি, দুইটাই মাদি ভাই, খালি ঘুমাইতেছে জোরার লাগে ভাই।
ও দুইটাই মাদি। আচ্ছা মাশাআল্লাহ, কোয়ালিটি তো খুব ভালো আছে।
হ্যাঁ ভাই, কোয়ালিটির দিকে কথা না বললেও চলবে আমার কবুতর।
কত রাখবেন ভাই পার পিস?
700 টাকা, 700 টাকা পার পিস, একসঙ্গে নিলে 1300 টাকা।
700 টাকা পার পিস, দুইটা 1300 টাকা।
আর নিচে এই যে নিচে দুইটা ডিম লেবুম ভাই।
নিচে কি আছে ভাই? বোম্বাই, একটা বোম্বাই, একটা হইলো জার্মান শিল, ব্লু বালেস জার্মান শিল।
জি ভাই, জি জি, এগুলো নিলে ভাই আজকের জন্য মাত্র 1300 টাকা।
কত ভাই? মাত্র 1300 জোড়া।
এই ঘরে যা আছে সব 1300 টাকার মধ্যে যাবে।
আচ্ছা ঠিক আছে।